হ্যালো স্টুডেন্ট, তোমাদেরকে আমি দেখাবো এখন কিভাবে তোমরা সূত্রের প্রমাণ করতে পারবা, ঠিক আছে? তো আজকে আমি তোমাদেরকে দেখাবো A plus B A plus B whole square সমান A square plus two A B plus B square. তো A plus B whole square সমান A square plus two A B plus B square. তো এটা থেকে কিভাবে তোমরা এটা প্রুফ করবা, এই সেই প্রুফটা তোমাদেরকে আমি দেখিয়ে দিব। তো আমরা এটা করতে হলে আমাদেরকে left hand side left left hand side এবং রাইট হ্যান্ড সাইড আমাদের দুইটা ভাগে ভাগ করতে হবে। তো আমরা এখানে রাইট হ্যান্ড সাইড থেকে কিভাবে তোমরা লেফট হ্যান্ড সাইড প্রুফ করবা সেটা আমি দেখিয়ে দেবো। তো আমি প্রথম রাইট হ্যান্ড সাইডটা নেব। তো রাইট হ্যান্ড সাইড কি আছে আমার? A square plus two A B plus B square. তো এটা করতে হলে তোমার A square plus two A B plus B square, এটা রাইট হ্যান্ড সাইড থেকে আমরা লেফট হ্যান্ড সাইড প্রুফ করবো। তো দেখো A square A square plus এখানে আছে কি আমাদের plus B square, plus B স্কোয়ারটা আমরা A square plus B square দুটো একত্রে রাখবো, আর হচ্ছে প্লাস টু এ বি। তো এখন হচ্ছে কি তোমার A square plus B square, এটা কিন্তু আমরা এই দুইটার কিন্তু আমরা একটা সূত্র জানি। A square plus B square সূত্র কি জানি? A plus B A plus B whole square minus two A B. আর দেখো এই প্লাস টু এ বি যে আছে যেভাবে আছে ঠিক সেভাবে রেখে দেবো প্লাস টু এ বি। এখন দেখো এই মাইনাস টু এ বি আর হচ্ছে প্লাস টু এ বি দুটো কিন্তু আমাদের ক্যান্সেল যা, প্লাস মাইনাস আমাদের ক্যান্সেল জানা আছে। তো সমান কি হলো আমাদেরকে A plus B whole square থাকতেছে কি A plus B whole square. তো কি হলো এখন আমাদের এই রাইট হ্যান্ড সাইড থেকে আমাদের রাইট লেফট হ্যান্ড সাইডে কি আছে A plus B whole square আছে, আমাদের কিন্তু লেফট হ্যান্ড সাইড কিন্তু আমাদের প্রুভ হয়ে গেছে A plus B whole square সমান কি হয়ে গেল আমার লেফট হ্যান্ড সাইড। তো কি হলো রাইট হ্যান্ড থেকে লেফট হ্যান্ড সাইড কিন্তু প্রুভ হয়েছে। এভাবে তোমরা কিন্তু প্রত্যেকটা সূত্র কিন্তু এভাবে প্রুভ করতে পারবা। তারপরে তোমরা যদি আরো কোনো সূত্র যদি তোমাদের মনে করো প্রুভ করতে পারতেছো না, তা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিয়ে যাবা। তো অবশ্যই তোমাদেরকে আমি প্রুভ করে প্রত্যেকটা সূত্র কিভাবে প্রুভ করা লাগে আমি তোমাদেরকে অবশ্যই হেল্প করবো। ধন্যবাদ তোমাদের সবাইকে।